এই দিলাম ঢেলে।
ওরে চলো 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 চলো, এক মিনিট সময়ের মধ্যে চলো, ধরো
এখনো শুধু একটা ধরতে পারেনি। হ্যালো, ইন্টারেস্টিং একটা গেম নিয়ে চলে এসেছি। গেমটা কি? লেটা মাছ ধরা।
একদম রেডি,
সময় মাত্র এক মিনিট।
একদম।
Three two one start.
two one
এই দিলাম ঢেলে।
ওরে চলো চলো চলো, সময় মাত্র এক মিনিট, তাই তো?
টাইম মাত্র এক মিনিট। হ্যাঁ,
এক মিনিট সময় শুরু।
রেডি, স্টার্ট।
না সময় শুরু, লেটা ধরো, লেটা ধরো, চলো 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 চলো, এক মিনিট সময়ের মধ্যে একদম সময়ের মধ্যে। কাকু কত সেকেন্ড হলো? কত সেকেন্ড হলো?
পনেরো সেকেন্ড, পনেরো সেকেন্ড,
লেটা লাফাচ্ছে। চলো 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 চলো, এক হাত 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 সময়ের মধ্যে দিয়ে লেটা ধরতে হবে।
কুড়ি সেকেন্ড, কুড়ি সেকেন্ড। এক হাত, এক হাত, এক হাত, এক হাত। চিটিং হচ্ছে, চিটিং। সাতাশ সেকেন্ড, সাতাশ,
দুটো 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 দুটো,
দুটো দুটো।
তেত্রিশ সেকেন্ড, তেত্রিশ সেকেন্ড,
তিনটে তিনটে তিনটে
বাবা, তিনটে, দারুন দারুন দারুন।
তিনটে, চলো চলো চলো, চারটে লেটা ধরে ফেলেছে মা, চারটে।
উনচল্লিশ, চল্লিশ সেকেন্ড,
মানে পাক্কা মাছ ধরনি, পাক্কা রাঁধুনি মা।
বাহ বাহ বাহ।
চলো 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 চলো, পঁয়তাল্লিশ সেকেন্ড, পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ সেকেন্ড, পঁয়তাল্লিশ সেকেন্ড, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ,
চলে ধরে ফেলেছে।
ধরে ফেলেছে,
পঞ্চাশ, সবই তো দেখছি ধরে দেবে, সবই সবই ধরে দেবে, সবই ধরে দেবে গাইস।
বাহান্ন, চুয়ান্ন,
আমরা কি ধরবো?
মা পুরো প্রফেশনাল।
উনষাট, ষাট,
স্টপ স্টপ স্টপ।
ইস, কটা কটা?
তবে গাইস গাইস কটা ল্যাটা ধরেছে দেখি, পাঁচটা ল্যাটা ধরেছে গাইস।
পাঁচটা।
এই থেকে কিন্তু এটা প্রমাণিত হয় মা কিন্তু প্রফেশনাল রাঁধুনি। আর
শুধু রাঁধুনি না, মাছ ধরতে পারে ভালো।
মাই গড, পাঁচটা, এত বড় অ্যাকুরিয়াম থেকে এতটা জলের মধ্যে থেকে পাঁচটা মাছ ধরা। চলো গাইস, দিলাম ল্যাটা ঢেলে। চলো সুমি, সময় সময় শুরু।
শুরু, স্টার্ট।
ধরো ধরো, সুমির সুমির হবে না, যে হবে হবে না, হবে না।
হবে, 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 হবে,
জামা কাপড় ভিজিয়ে নিয়েছে, জন্য জামা কাপড় ভিজিয়ে নিয়েছে।
চলো, একটাও পারবে না, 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 একটাও পারবে না,
হবে, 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 হবে।
একটা পারবে না, একটা। চলো চলো, অন্তত অন্তত একটা ধরো, অন্তত একটা ধরো।
দেখো গাইস, চব্বিশ সেকেন্ড হয়ে গেছে, এখনো শুধু একটা ধরতে পারেনি।
চলো ধরো ধরো, মাথা ধরো,
এক হাত, এক হাত। ও
মাথা ধরো, মাথা ধরো।
তাড়াতাড়ি, তাড়াতাড়ি সুমি, উনচল্লিশ সেকেন্ড, একটা ধরতে পারোনি।
চলো চলো চলো, মাথা ধরো, একটা তো ধরো, একটা তো ধরো, একটা তো ধরো, একটা এক হাত, এক হাত, একটা ধরো।
এক হাত, এক হাত, এক হাত। পঁয়তাল্লিশ, ছেচল্লিশ সেকেন্ড,
ছেচল্লিশ সেকেন্ড, সাতচল্লিশ সেকেন্ড। কত কত কাকু সময়টা দেখুন।
পঞ্চাশ, পঞ্চাশ, একান্ন, বাহান্ন, তেপ্পান্ন।
তুমি জিরো, একটা পারবে না। এক
ও ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট, ষাট, স্টপ।
গাইস গাইস তোমরা এই দেখে বুঝে নাও যে সুমি বাড়িতে কতটা মাছ কাটে এবং কতটা সে মাছ রাঁধে, এটা বোঝো তোমরা। জাস্ট এটা এটা তার নমুনা, এটা তার নমুনা। চলো গাইস
আবার ঢেলে দাও।
তাহলে গাইস এবার আমার পালা, দেখা যাক আমি মাকে হারিয়ে চ্যাম্পিয়ন হতে পারি কিনা।
আবার সময়
চলো
বন্ধুরা, এবার উজ্জ্বলের পালা। উজ্জ্বল, তুমি রেডি তো?
আমি সব ধরে ফেলবো।
সব ধরে ফেলবে?
একদম।
এক মিনিট কিন্তু সময়।
একদম ঠিক আছে।
তোমার সময় শুরু এখন।
শুরু।
তোমার সময় শুরু, চলো। পারবে না, পারবে না, একটাও পারবে না।
তোলো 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 তোলো।
আদৌ পারবে তো একটা?
ফাস্ট ফাস্ট ফাস্ট
আরে পারছেই না, ঢুকে গেছে ভিতরে, জামা কাপড় ভিজিয়ে নিয়েছে তাও পারছে না।
তোলো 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 তোলো।
হবে না, হবে না, হবে না, হবে না উজ্জ্বল, হবে না।
হবে না, জামা কাপড় ভিজিয়ে
তেরো সেকেন্ড হয়ে গেছে।
হয়নি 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 হয়নি।
হয়নি, হয়নি।
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি
quick quick quick.
ও, একটা ধরে ফেলেছে গাইস, একটা ধরে ফেলেছে।
চলো চলো চলো।
সময় তেইশ সেকেন্ড, চব্বিশ সেকেন্ড, পঁচিশ।
হয়নি হয়নি হয়নি। চলো, আমি একটা পেয়েছি গাইস, একটা। আমার মতো কেউ পারবে না।
চলো দুটো।
বত্রিশ সেকেন্ডে দুটো হয়েছে, বত্রিশ সেকেন্ডে দুটো হয়েছে।
Quick quick.
তোলো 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 তোলো।
তিনটে।
তিনটে, আটত্রিশ সেকেন্ডে তিনটে গাইস।
বাহ বাহ বাহ। তোলো
তিনটে। বাহ বাহ, অসাধারণ খেলছে মাঝখানে অ- অসাধারণ
পঁয়তাল্লিশ সেকেন্ড, পঁয়তাল্লিশ,
তোলো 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 তোলো।
খেলছে। আরে আরে তুমি একা আমরা কি ধরবো?
পঞ্চাশ, পঞ্চাশ,
তোলো।
তেপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট, ষাট, স্টপ।
পারবে না, পারবে না, পারেনি। কটা ধরেছে?
তিনটে,
মাত্র তিনটে ধরেছে উজ্জ্বল সমদ্দার।
গাইস গাইস যেটাকে ধরতে যাই লেজ ধরি স্লিপ কেটে বেরিয়ে যায়, লেজ ধরি স্লিপ কেটে বেরিয়ে যায়।
আবার ঢেলে দিলাম।
পারলো না।
চলো।
প্রিয় বন্ধুরা, এবার আমাদের ভাই পাঞ্জাবি বাবুর পালা। দেখা যাক পাঞ্জাবি বাবু কি করে। পাঞ্জাবি বাবু, তোমার সময় শুরু।
দরকার পড়লে, দরকার পড়লে অ্যাকোয়ারিয়ামের মধ্যে ঢুকে আমি দরকার পড়লে
শুরু। অলরেডি এক সেকেন্ড শেষ, অলরেডি দুই সেকেন্ড শেষ, সময় শুরু। চুরু চুরু চুরু, তোলো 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 তোলো।
হবে না, হবে না,
হবে না, হবে না, হবে না। একটা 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 দুটো, এ দুটো, দুটো ধরে ফেলেছে, দুটো ধরে ফেলেছে, দুটো ধরে ফেলেছে।
হবে না, হবে না। ও শান্তনু, কি করছো? হাতে কি কিছু আছে নাকি তোমার? তুমি কি কোনো পিন নিয়েছো হাতের মধ্যে? চিটিং করবে না কিন্তু।
একুশ সেকেন্ড, একুশ সেকেন্ড, বাইশ সেকেন্ড, বাইশ সেকেন্ড, বাইশ সেকেন্ড। হবে না, হবে না, হবে না, হবে না, তোর হবে না রে, তোর হবে না, তোর হবে না, তোর হবে না, তোর হবে না, তোর হবে না।
হবে না শান্তনু, হবে না, হবে না, হবে না। কত সেকেন্ড? কত সেকেন্ড?
চৌত্রিশ, পঁয়ত্রিশ সেকেন্ড।
কত সেকেন্ড?
হবে না, হবে না, হবে না, হবে না।
পঁয়ত্রিশ সেকেন্ড হয়ে গেছে।
স্লিপ করে বেরিয়ে গেল।
ফসকে গেল।
হবে না, হবে না।
উজ্জ্বল, হবে না, হবে না,
চুয়াল্লিশ সেকেন্ড, চুয়াল্লিশ, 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 ছিচল্লিশ, ছিচল্লিশ, তিনটে, তিনটে, তিনটে।
তিনটে তিনটে।
ইয়ে চারটে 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 ছিচল্লিশ, বাউন্ন বাউন্ন বাউন্ন, তিপ্পান্ন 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 তিপ্পান্ন,
চলো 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 চলো,
আরে সব স্লিপ কেটে বেরিয়ে যাচ্ছে।
সাতান্ন, আটান্ন, উনষাট, ষাট, স্টপ স্টপ,
স্টপ স্টপ স্টপ। কটা ধরেছে? কটা ধরেছে?
চারটে।
চারটে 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 চারটে, আমি আবার ঢেলে দিলাম।
গাইস
ইয়ো
আলটিমেটলি কিন্তু তোমরা দেখলে মা কিন্তু চ্যাম্পিয়ন কাকু, এটা মানতে হবে।
একদম
একশো বার অবভিয়াসলি,
একজন মা, মা আমাদের মা যে ছোট থেকে আমাদেরকে মাছ এইভাবে রান্না করে কেটে খাইয়ে যে বড় করেছে আমাদের, তার একটা বিশাল প্রমাণ আজকে পাওয়া গেল, তাই তো?
একদম একদম
এতটা জলের মধ্যে আমি তো ভাবলে অবাক লাগে, এতটা জলের মধ্যে কিভাবে এতগুলো লটা সে ধরে ফেললো। আর লেজ ধরতে গিয়ে ফুজুত করে লাফ মেরে উপরে উঠে
সত্যি কথা।
আরে আমি ধরতে যাচ্ছি দেখি স্লিপ করে যাচ্ছি।
চলে যায়, পাখির মতো উড়ে যায়, পাখির
আর আমি তো
আর একটা হাতের সামনে
মতো উড়ে যায়।
সব থেকে বেশি ধরেছি।
দুখানা তিনখানা পেয়েছি বলে তাই ধরতে পেরেছিলাম।
তাহলে বন্ধু তোমরাই বলো, আজকে সংসারের কাজ শাশুড়ি করে না বৌমা করে? এখানে তার সত্যি করে প্রমাণটা তোমরা পেয়ে গেলে, কিন্তু পেয়ে গেলে।
একদম একদম। চলো গাইস তাহলে আবারও বলছি,
Three two one start. এখন আমরা দুজন বাক্সের ভেতর ঢুকে যাব, তো রেডি তোমরা?
একদম রেডি মা, একদম মা রেডি, একদম মাকে লুকিয়ে দিচ্ছি, তোমরা তাহলে বক্সে ঢুকে যাবে, মাকে লুকিয়ে দিচ্ছি।
একদম। আর ফার্স্টে খেলবে কিন্তু মা, তো মাকে লুকিয়ে দাও। রেডি? একদম চলো।
চলো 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 কৌশিক, তুমি দুজনের হাতে একটা ভালো একটা খারাপ তুলে দাও। চলো তুলে দাও। চলো তোমরা বক্সের ভিতরে যারা আছো তোমরা রেডি?
একদম।
চলো মা চলে এসো। বলো তুমি এ বক্স নেবে না বি বক্স নেবে? বলো।
আমি বি বক্স নেব।
বি বক্স নেবে? আচ্ছা, বি বক্সে কি আছে দেখে
কে আছে বি বক্সে?
বি বক্স খুলে নাও।
নিচ্ছি, কি আছে বি বক্সে। প্রথমেই ভালো জিনিস, প্রথমেই ভালো জিনিস, আম।
বেঁচে গেল,
আম পেয়ে গেছে, মায়ের অনেক পছন্দের একটা খাবার আম পেয়ে গেছে প্রথমেই।
জলের হাত থেকে বেঁচে গেল, জলের হাত থেকে।
একদম বেরিয়ে আসো তোমরা, এ এবং বি বক্সে যে যে ছিলে বেরিয়ে আসো,
এই যে বেরিয়ে আসলাম।
বেরিয়ে আসো। চলো
তো দেখতে পেরে মা কিন্তু পেরে গেছে, আম পেয়েছে। তো চলো এবার তোমার পালা।
এবার একদম আমার পালা, তাহলে আমি ঘুরে যাই। আর চলো আমি ঘুরে যাচ্ছি।
আর ভেতরে ঢুকে যাবে দুজন। কে কে যাবে? ভেতরে চলে যাও।
আমি যাবো।
আমি আর চলে যাও, চলে যাও, চলে যাও, ঢুকে যাও আমি আর
যা যা শান্তনু আর পিন্টু চলে যা, যা যা যা, ঢুকে যা, ঢুকে যা।
ভেতরে যাও।
এই উজ্জ্বলদা সামনে যা, উজ্জ্বলদার সামনে, উজ্জ্বলদার সামনে, একদম তাকাবি না।
এটা এসেছে।
হ্যাঁ হ্যাঁ হয়েছে হয়েছে, চলে আসো চলে আসো উজ্জ্বলদা, রেডি রেডি।
হয়েছে? রেডি তোমরা? রেডি? চলে আসো,
রেডি রেডি,
হ্যাঁ উজ্জ্বলদার সামনে
চলে আসো। তুমি রেডি?
হ্যাঁ একদম আমি রেডি।
বলো তো এ নেবা না বি নেবা?
বলো কোন বক্স?
আচ্ছা সবার আগে আমি জানতে চাই কোন বক্সে কে আছে।
সে তো বলা যাবে না,
বলা যাবে না, তোমার চুজ করতে হবে সব।
তুমি চুজ করো,
তাড়াতাড়ি করো।
আচ্ছা এ বক্স অথবা বি বক্স, তাই তো?
হ্যাঁ হ্যাঁ একদম।
আচ্ছা আমি কি জানতে পারি কোন বক্সে কি আছে?
সে তাহলে তো হয়ে গেল।
না না একটা ভালো জিনিস একটা খারাপ জিনিস আছে।
আচ্ছা, মানে পুরোটাই Surprise box.
পুরো Surprise box.
একদম। তুমি তোমার মতন বক্স খুলে নাও, কোনটা নেবে
আচ্ছা
বলো বলো,
তাড়াতাড়ি বলো,
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি
নড়াচড়া করিস না।
গোনো গোনো দরকার বললে গোনো।
তাড়াতাড়ি।
আচ্ছা,
মন্ত্র বলো, মন্ত্র বলো,
আদা পাদা লবণ চাঁদা কুড়ালে বলে হাই হুই পাঁচজন বেটা তাই তুই।
এই সে পুরোনো মন্ত্র শুরু করে দিয়েছে।
হ্যাঁ
তার মানে আমার মন্ত্র বলছে এখানে এই ওষুধ আছে, আমার জিনিস
আচ্ছা বলো না,
বলো, যেটা ইচ্ছা যেটা
আছে।
তোমার যেটা
ইচ্ছা,
যেটা ইচ্ছা।
ইচ্ছা
ভেবে চিন্তে কিন্তু অনেক রিস্ক রিস্ক থাকতে পারে।
বলুক বলুক বলুক।
খোলো।
চলো তাহলে আমি এটাই নিচ্ছি। কি আছে
বাহ, ভালো জিনিস হয়ে গেছে।
গাইস? ইভিনিং টাইমে এত সুন্দর স্ন্যাক্স, কোনো কথা হবে না। ই ভাই, পাইপের হাত থেকে বেঁচে গেছি। Oh my god, oh my god. ঠিক আছে গাইস, খেতে থাকি। নেক্সট নেক্সট কার বালা দেখা যাক।
আমার আমি নিতে এসেছি সাহস করে।
নেক্সট সুমি, তাহলে চলো তুমি ঘুরে যাও।
চলো আমি ঘুরে যাচ্ছি।
চলো সুমি তুমি ঘুরে যাও। গাইস তোমরা রেডি?
একদম
চলো সুমি চলে এসো।
আমার জন্য কি অপেক্ষা করে আছে
চলো সুমি, তুমি বলো কোন বক্স নেবে?
এবার জন্য তোমাদের দুজনের ভাগ্যেই ভালো পড়েছে, আমার ভাগ্য যেন ভালো পড়ে, আমি শুধু সেটাই চাই।
তুমিও আমার মতো ভগবানকে ডাকো, ভালোই করবে।
মন্ত্র বলো, মন্ত্র
তন্ত্র মন্ত্র একদম।
প্রার্থনা করো,
আমি এটা নেবো, জানি না কি হচ্ছে।
ভেবে
এইটা নেবে?
খুলবো
চিনতে ভেবে চিনতে এটা ভাবো, একবারে নিও না,
ভেবে চিনতে ধীরে ধীরে,
মন্ত্র বলেছো কি? মন্ত্র বলেছো?
হুট করে জীবনের কঠিন সিদ্ধান্ত নিও না।
মন্ত্র জানি না, আমার ভাগ্য বলছে এটাই।
সিদ্ধান্ত নিও না হুট করে,
হুট করে জীবনে কোনো সিদ্ধান্ত নিতে নেই, ভেবে চিন্তে বলো।
নেওয়া উচিত নয় একদম।
অনেকবার ভাবো।
হ্যাঁ
তোমরা কনফিউজ করো না, আমি এটাই নেবো।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা চলো এটাই নাও, দেখি কি আছে, খোলো
এটা ভালো আছে, খুলবো?
হ্যাঁ খোলো খোলো, যা হবে দেখা
খোলো।
জয় মা, চোখ বন্ধ করে।
যাবে।
চলো চলো লাগাও লাগাও, চলো লাগাও, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, জোরে চলো চলো।
হয়ে গেছে, এই পেলো না, পেলো না।
দেখো গাইস, ই চিকেন মিস করলে।
কি মিস করলে দেখো, কি মিস করলে দেখো, এটা আর পেলে না, ওই পাইপে যে পেতে হলো।
দেখো গাইস কি অবস্থা। চলো গাইস তাহলে নেক্সট পার্টিসিপেন্টকে নিয়ে আসি, দেখা যাক।
আমার কপালটাই খারাপ।
চলো নেক্সট কে, নেক্সট অলিভিয়ার পালা।
চলো নেক্সট নেক্সট অলিভিয়া,
চলো অলিভিয়া, এটা জমা করো।
চলো তুমি লুকিয়ে যাও, ওইদিকে নিয়ে চলে যাও।
চলো তোমাকে সামনে যেতে হবে।
রেডি তো?
তাহলে রেডি তো সবাই?
একদম রেডি আমরা।
দেখা যাক কি আছে এবার।
কি যে আছে কপাল জানে, দেখি
বলো বলো, তুমি কোনটা নেবে?
আদা পাদা লবণ চাদা, হুট করে কিন্তু কোনো ডিসিশন নিতে নেই,
এই না বি, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
দেখছি দেখছি, ভাবতে দাও আমাকে, একটু ভাবতে দাও।
তুমি জানো তো। একদম
মন্ত্র পড়ে নাও। বলো বলো, কোনটা নেবে?
এটা এটা নেবো,
তাড়াতাড়ি ভাবো। এটা নেবে?
এটা শিওর?
খোলো খোলো খোলো, খুলবো?
খোলো। না না না, তুমি কেন?
দাঁড়াও দাঁড়াও
ওকে ওকে ওকে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
এই সরে যা, সরে যা।
ভাবতে দাও।
ভাবো ভাবো ভাবো, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না।
ফাস্ট ফাস্ট,
ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না।
খোলো খোলো খোলো
এই না, সরে যা শান্তনু, সরে যা
একদম।
খোলো খোলো,
শান্তনু, সরে যা না, ছেড়ে ছেড়ে দে, যার বক্সে চুজ করুক।
Okay okay okay,
ঠিক আছে, এইটাই
খুলে নাও।
Open open.
open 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 the door please.
খুললাম।
দাঁড়া,
চলে এসো, চলে এসো,
চলো লাগাও লাগাও, চলো নিতে হবে সবাইকে, ময়দা নিতে হবে।
চলো খোলো খোলো। একটু দেখো তোমার মুখটা দেখো, তোমার মুখটা একটু।
দেখা
আর কাকুরাতে কি ছিল?
কাকুরা
দুটোতে শাস্তি।
চলো তাহলে নেক্সট কে আছে?
নেক্সট Shantanu,
নেক্সট কি হবে? Next Shantanu,
next Shantanu,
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 next
Shantanu পালা।
Shantanu,
শান্তনুর পালা। আরে শান্তনু চলে এসো,
শান্তনু রেডি তো?
রেডি?
শান্তনু রেডি তো তুমি? চলে এসো শান্তনু, আসো। আমাদের হিরো, আমাদের হিরো পুরো চলে এসেছে। বলো শান্তনু, এ বক্স আর বি বক্স?
চুজ করতে টাইম লাগবে। ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না, ঠিক আছে?
মন্ত্র বলো, মন্ত্র
মন্ত্র মন্ত্র তোমার
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
কাকু মন্ত্র, কাকি মন্ত্র, কাকু মন্ত্র, কাকি মন্ত্র, কাকু মন্ত্র, কাকি মন্ত্র, কাকি মন্ত্র। হ্যাঁ, কাকি ভালো হবে, কাকু কখনো ভালো হয় না।
কি হলো? কিছু করা যাবে না বাচ্চা, কিচ্ছু করা যাবে না।
দেখবো দেখবো, এটাই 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 তুলবো আমি, এটাই তুলবো। কাকি মন্ত্র, কাকি মন্ত্র, কাকি মন্ত্র, কাকি মন্ত্র নেবো আমি, কাকি মন্ত্র,
এই বক্স তুমি কি এই এই বক্স নেবে? আচ্ছা তাহলে শান্তনু এই বক্স চুজ করেছে, তুলে ফেলো শান্তনু এটা।
কাকি মন্ত্র।
ইয়েস, বেরিয়ে এসো ভাই, এখানে ভিতরে ভিতরে এই দেখ, এই হাতে দেখ কি ছিল, এইটা কি ছিল দেখ, এইটা কি ছিল দেখ, এইটা কি ছিল দেখ।
এ ভিজে যাবে, ভিজে যাবে, এটা ভিজে যাবে। পিছনে পিছনে পিছনে
টুপি খুলতে হবে, ধর ধরো ধরো, দাঁড়া দাঁড়া, ধরো ধরো,
পিছনে পিছনে।
উঠে দাঁড়া, উঠে দাঁড়া,
চলো চলো নেক্সট।
ও বাক্স থেকে উঠে গেছে, বেরোনোর সময় পায়।
দেখলে বন্ধু কত মজা হচ্ছে। নেক্সট চলো সরিয়ে দাও। নেক্সট পার্টিসিপেট কে আছে আমাদের? আমরা নিয়ে আসছি আমাদের পরবর্তী পার্টিসিপেট কে।
আমাদের কিন্তু এখানে অলরেডি দুজন পার্টিসিপেন্ট লুকিয়ে গেছে, তোমরা রেডি তো?
কি হলো, কথা বলো তোমরা।
রেডি তো?
ইয়েস।
আর আমাদের যে খেলবে সেও কিন্তু লুকিয়ে রয়েছে, তো চলে আসো, চলে আসো, দেখা যাক তোমার কপালে কি আছে।
একদম চলে আসো ভাই, চলে আসো, চলে এসো, চলে এসো। এ বক্স আর বি বক্স তুমি পছন্দ করে ফেলো,
কি নেবে?
এ ভালো,
চলো চলো,
হাত দেওয়া যাবে না ভাই বক্সে।
একদম খুব ভালো জিনিস রেখেছিস তো?
একদম
দুটোটাই ভালো জিনিস।
বেশ, তোমার জন্য বেশ জিনিস।
বেশ জিনিস রেখেছে নাকি রে?
বেশ বেশ, একেবারে বেশ। নাও নাও,
এ না বি নেবো। ভিতরে কে কে আছিস রে?
মন্ত্র বলো, মন্ত্র বলো।
মন্ত্র মন্ত্র বলে লাগবে না, এমনি এমনি চুজ করবো আমি।
বলো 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 বলো, এ বক্স আর B box, A box,
ভালোটাই নেবো, ভালোটাই নেবো। চল এটা এটাই।
চলো চলো।
A box. চলো
এ হবে না, হবে না,
না না, বেরিয়ে আসো, বেরিয়ে আসো।
এইসব উচিত না, এইসব উচিত না।
চলো চলো ভাই, চলো চলো চলো।
এ তুই হাত দিলি কেন? হবে না ভাই, এইভাবে দুজন আসে চিনি, দুজনকে বক্সিং ক্লাস মারছে।
চল গাইজ, এটা একটু আমরা কৌশিকের সাথে মজা করলাম।
হ্যাঁ
পরবর্তী পার্টিসিপেটকে ডেকে নিচ্ছি, পরবর্তী এবং শেষ পার্টিসিপেট, তাই তো? আমাদের আমাদের শেষ পার্টিসিপেট আমাদের সুরজিৎ ভাইকে ডেকে নিচ্ছি।
সুরজিৎ,
সুরজিৎ লুকিয়ে পড়ো আর দুজন এখানে ঢুকে পড়ো।
একদম
কি তোমরা দুজন রেডি তো?
একদম।
তাহলে আমাদের ডেকে নিচ্ছি শেষ পার্টিসিপেটকে। চলে আসো সুরো ভাই, চলে আসো, চলে আসো সুরো।
চলো ভাই,
তোমাকে সুস্বাগতম আমাদের এ বক্স অথবা বি বক্সে। বলো, পছন্দ করো, তুমি কোন বক্স নেবে?
কোনটা নেবো ভাবছি গাইস, সবারই যা অবস্থা শেষ পর্যন্ত আমি পড়ে আছি।
বলো বলো কোনটা নেবে, বলো বলো ঝটপট।
আমি গাইস এ বক্সটাই নিচ্ছি, এ বক্সটা যা হবে এই এ বক্সেই হবে, আমি এ বক্সটাই নিচ্ছি।
যা হবে এ বক্সে।
হ্যাঁ এ বক্সই, আমি এই বক্স নিলাম।
শিওর তো?
হ্যাঁ একদম কনফার্ম।
শিওর শিওর, খোলো, নিজেই তুলে ফেলো। বি বক্সে ভালো, বি বক্সে ভালো ছিল, বি বক্সে ভালো ছিল ভাই। চলো আসো, ওরা ওরা মাখিয়ে দেবে, ওরা মাখিয়ে দেবে, ওদের হাত থেকে তুমি পাও, ওদের হাত থেকে। চলো চলো, জোরে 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 জোরে, দেখাও দেখাও বন্ধুদের দেখাও।
বন্ধু শেষ পর্যন্ত আমার কপালে যে এইটা ছিল।
চলো বন্ধু, তাহলে তোমরা কমেন্টস করে ঝটপট জানাও আজকের আমাদের এই সম্পূর্ণ মজাদার গেমটি তোমাদের কেমন লেগেছে। গাইস তোমাদের কেমন লেগেছে সেটা বলো। একদম রেডি।
এই বিরিয়ানিটা আমার,
এইটা তো আমার।
বিরিয়ানি খাওয়ার বিরিয়ানি খাওয়ার জন্য কে না রেডি থাকে বলো?
আহা কি সুন্দর লাগে।
এটা আমার।
চলো শুরু করা যাক তাড়াতাড়ি।
চলো চলো ফ্লিপ করো, সময় বলবে তোমার।
আর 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 সহ্য হচ্ছে না, আর সহ্য হচ্ছে না, তাড়াতাড়ি, আর সহ্য হচ্ছে না, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি
ও হয়নি, চলো চলো চলো,
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তাড়াতাড়ি। ই শালা দাঁড় করিয়ে দিচ্ছে।
চলো আমি কাটা শুরু করলাম গাইস, এইটা আমার।
ই বাবা, এই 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 আমি খাবো।
চলো আমি কাটা শুরু করলাম, আমি কাটতে পারলেই আমার প্যাকেট।
এই
চলো গাইস, আমার একবার তো হয়ে গেছে, আমি পরপর তিনবার
এবার আর হবে না,
দেখালাম।
ফেলতে পারলেই আমার।
হবে না, হবে না, হবে না, হবে না, হবে না।
এবার আর হবে না, এবার আর হবে না,
আর কি হয়, আর কি হয়, কতবার
দাঁড়াও দাঁড়াও, ভেতরে
চলো চলো, ফেলো ফেলো ফেলো।
কতবার আর হয়, সেগুড়ে বালি হয় না।
ও হয়নি,
বেরাও,
দাঁড়াও দাঁড়াও, তাড়াতাড়ি।
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, আমাকে কাটতে দে, তাড়াতাড়ি কাটতে দে আমাকে।
আমি এসছি আবার। আর টাটা। ই বাবা,
ও হয়নি, তাড়াতাড়ি তাড়াতাড়ি,
চলো দাঁড়াও, আমি দেবো।
আমার বিরিয়ানিটা আসলো না।
হয়নি, চলো
ই বাবা হলো না। তুই কাটিস না বাবু, কাটিস না, খাবো তো, কাটিস না।
একটা অলরেডি কেটে ফেলেছো।
ও নাইস, কাটিস না বাবু, কাটিস না ভাই, কাটিস না।
হয়নি হয়নি।
চলে গেল একটা।
ভাই ফিটে দিল। ই
বাবা,
চল চল চল, আরেকটা মার, আরেকবার আরেকবার মার মার মার।
বাবা, চল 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 চল। ইয়া, বারবার কি আর হয়?
হয়নি, মারো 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 মারো,
সবাই পাচ্ছি, আমি পাচ্ছি না।
আর আমার ভাগ্যে নেই, আমার ভাগ্যে নেই, আমার ভাগ্যে আর নেই।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। ও
মানে আমার কপালটাই খারাপ, আমারও।
আমার কপালটাই খারাপ, তোমার আমার কপালই খারাপ। এরা ই দাঁড় করিয়ে দিল তো।
দিলাম দিলাম ঝপাত করে কেটে, আমার আর একটা সুতো ঝুলছে, তাহলেই আমার এইটা আমার গন্ধ, আমার কাছে বিরিয়ানি চলে আয় দেখি।
ই বাবা, আর একটা, আর একটা বাকি রয়েছে।
এবার আর হবে না, এবার আর হবে না, এবার আর হবেই না, হবেই না,
করিস না, করিস না, করিস না। ও জিও ভাই, তুই দাঁড় করাস না ভাই, আমার বিরিয়ানি ভাই।
ওহো
আমি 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 ভাই, আমি আমি এখানে আমি আছি, আমি আছি।
ওহো, তাড়াতাড়ি হবে না,
তো চলো আজকে দেখে না বাবু জানা তো আছে, একটাই আছে।
হবেই না, কোনো চান্সই নেই। ওই যে পড়ে গেছে, ওই যে পড়ে গেছে।
তোর তো হবে না ভাই। মারো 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 মারো,
হয়নি, হয়নি। কি বাবা, দাঁড় করিয়ে দিচ্ছে অনেকক্ষণ বাদে। খাতা খুলেছে, খাতা খুলেছে, সবে খাতা খুলেছে। আর কি হবে, আর কি হবে, সবে
ওহো তাড়াতাড়ি তাড়াতাড়ি,
আর হবে না, আর হবে না,
খাতা। ই বাবা, এ তো আমার পজিশনে চলে এসছে।
এ
ই বাবা, একটা একটা।
এবার আর হবেই না, এবার আর হবেই
তিনটে।
এবার হবে না, এবার হবে না, হলো না, হলো
না, হবে না। ভাই ভাই
গাইস গাইস দেখো তিনটে বিরিয়ানির প্যাকেট কিন্তু একসঙ্গে ঝুলছে।
বেকার বেকার গন্ধ বেরাচ্ছে, গন্ধ বেরাচ্ছে।
আর দেখো,
আমার আমার আমার
চল চল
কোনো হবেই না, হবেই না, কোনো চান্স নেই। এই বিরিয়ানি আমার।
ও নাইস জিও। আরে বিরিয়ানি আমার ভাই, তোর ছেড়ে দে, তোর হবে এবার তো আমি খাবো ভাই, এবার তো আমি খাবো।
হবে না, হবে
জয় মা তারা। আরে বাবা দাঁড়ালো না।
দেখা যাক ঠাকুর, এবার যেন আমার হয়ে যায়।
ঠাকুর ঠাকুর, এত কারো না হয় ঠাকুর, আমি খাবো, আমি খাবো ঠাকুর। খিদা পেয়ে গেল তো। ওরে নাইস, এবার আমার
ভাই তাড়াতাড়ি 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 কর।
অবশেষে খেয়ে নিয়েছি। আরে নাইস, ওরে ভাই, ওরে ভাই, এটাও তো আমার বিরিয়ানি। ও
ভাই ভাই একটু দে ভাই, একটু দে ভাই, দে, আমারটা আমারটা তাড়াতাড়ি করো, আমারটা তাড়াতাড়ি কাটবো।
মাঝখান দিয়ে
ভাই
এই যে আমার লেগ পিস।
এ এরা তো এ ভাই এরা তো শেষে এসে, প্রিয় বন্ধুরা, এরা তো শেষে এসে তীরে এসে তরি ডুবালো। আমরা কি করলাম?
আর আমি আর তুই হবে না, হবে না,
তো ভাই আমাদের খেতে দে,
হবে না, আমরা খাবো।
শোন, আমাদের খেতে দে।
দেখো আমরা খাচ্ছি, দেখো।
তোর হবেই না।
ইয়েস বন্ধুরা,
শেষ পর্যন্ত চলে গেলি।
ফাটা কপাল তোর ভাই।
আর কি করা যাবে, শেষ একটা চান্স নিয়ে নিচ্ছি, যদি গাইস হয়।
তোর লাস্ট চান্স ভাই,
একটা চান্স একটা কাটতে পারবে।
Yes! Yes!
Last chance ভাই,
আর একটাই চান্স আছে।
একটা চান্স আছে।
আর একটা
যদি হয় পাবে।
আর করিয়ে দিয়েছে বাবা। ভাই এটা কি করলি ভাই?
অবশেষে কোন রকম কাটা হলো
ভাই তুই ভগবান ভাই, ভাই, ভাই তুই ভগবান ভাই।
গাইস যাই হোক, আলটিমেটলি আমরা দুই হতভাগা, আমরাও কিন্তু শেষে পেয়েছি।
আমরাও শেষে পেয়েছি।
আমি সেকেন্ড,
আমি ফার্স্ট, ফার্স্ট আমি আমি ফার্স্ট।
গাইস সুপার,
একদম
দারুন দারুন
তবে বিরিয়ানিটা খেতে গেলেও কিন্তু পরিশ্রম করে, কষ্ট করে, নিজেকে প্রমাণ দিয়ে, তুমি ভালো ফ্লিপ করো সেটা প্রমাণ দিয়ে তবেই খেতে হবে, তাই তো?
দারুণ হয়েছে, দারুণ দারুণ, এত সুন্দর, একদম একদম
একদম তাই।
আমি যদিও থার্ড পজিশনে আছি,
আমি লাস্টে গিয়ে যে এরকম সেকেন্ড হবো ভাবতে পারিনি কিন্তু।
সুমি সুমি যে এইভাবে তীরে এসে তৈরি আমি ভাবতে পারিনি।
জিও ইয়েস ইয়েস।
আমিও ভাবতে পারিনি যে ও লাস্ট ফিনিশিং এইভাবে কেটে দেবে, এটা একদম ভাবতে পারিনি সত্যি।
যাই হোক, কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করো। আমাদের কিন্তু গেমটা খেলে দারুণ লেগেছে, তার সাথে বিরিয়ানি, ওয়াও,
কোনো কথা হবে না,
দারুণ দারুণ।
একদম
একদম গরম গরম বিরিয়ানি আর সাথে ফ্লিপ ফ্রি, তাই তো?
একদমই তাই,
আচ্ছা চলো বন্ধুরা, তাহলে আজকে এইটুকুই। নতুন কোনো দিন হাজির হবো নতুন কোনো ভিডিও নিয়ে, তাই তো?
একদম তাই। ভালো লাগলে অবশ্যই শেয়ার করো আর পেজটাকে ফলো করে দিও।
পেজটাকে শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো। আজকের মতো চলো, Tata.
Tata. Two one start.
two one Start. চলো
চলো কাকু তুমি মারো, কাকু মারো মারো,
তো কাকু তুমি নিয়ে নাও, তোমার থেকে স্টার্ট হবে। মারো,
মারো।
দেখি কাকু কি মারছে।
দেখি কাকু কি কালার করে, কি কালার করছে।
চলো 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 চলো, সবুজ এগিয়ে যা, সবুজ চাল, সবুজ চালো, সবুজ চালো, দেখা যাক সবুজের কি বলে, দেখা যাক, দেখা যাক।
সবুজ চালো, সবুজ চালো, সবুজ চালো, সবুজ এগিয়ে গেল।
চলো এগিয়ে যাও, চলো মায়ের দান, তোমার
এগিয়ে গেছি। এবার আমার দান, আমার আমার
দেখি কি হয় দেখো।
দান, চলো চলো চলো
কি কালার?
এগিয়ে যাও। কি অবস্থা, এবার মায়ের দান, মা চলো
আরে বাবা রে,
ইয়েস, আমি দুই কর।
চলো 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 মা চলো।
আমরা এগোতেই পারলাম না।
মা মা পিছনেই পড়ে আছে। চলো গাইস,
আমরা পিছনে পড়ে আছি।
চলো চলো
ওরে বাবা,
চলো মারো ভাই, মারো মারো মারো। কি হলো? কাকু কাকু এনে দাও, এনে দাও ভাই, এনে দাও। চলো ভাই, আমরা খাতায় খুলতে পারলাম না। চলো কাকু মারো, চলো কাকু চলো, মারো মারো মারো। চলো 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 গাইস, চলো।
কে প্রথম হয়, কে প্রথম হয়?
চলো উঠেছি উঠেছি।
চলো আমার আমার দান, আমার দান।
চলো।
Yes yes yes.
চলো মা, মারো মারো।
পারলাম না খাতা খুলতে।
খুলে দিয়েছে অলরেডি।
এবার আমার ডান।
আমাকে আমাকে এগো, আমাকে।
ওরে বাবা,
Yes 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 guys, yes.
মারো ভাই, মারো মারো।
সবুজে মারতে হয় না।
চলো চলো।
ও আমাকে এগো, আমাকে কাকু, আমাকে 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 ও আমি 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 এগিয়ে গেল।
লাল লাল কাকু লাল।
আমরা পুরো পিছনে পড়ে আছি, পুরো পিছনে পড়ে আছি।
না, চালা চালা চালা।
চলো চলো।
লাল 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 লাল।
চলো চলো চলো।
লাল লাল লাল
মা পিছনে পড়ে আছে, মা পিছনে পড়ে আছে।
ইয়েস, আর মাত্র এক সেকেন্ড গাইস।
আমার
ও ও
মা রে। চলো এবার আমার পালা।
লাল লাল লাল।
চলো আমি আমি আমি।
চলো চলো মারো মারো
আমাকে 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 আমাকে।
হলুদ।
কাকু কাকু,
পুরো পিছনে আছে। মারো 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 আমি লাস্ট
আমাকে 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 আমি আমি
আমি চলো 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 গাইস,
লাল। এবার আমি এবার আমি নিজের জেতা নিজে জিতে নেবো।
চলো চলো চলো।
চলো
দেখি কি হয়।
ব্লু ব্লু ব্লু
লাল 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 লাল।
পড়ে গেছে।
আমি আমি
চলো চলো।
লাল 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 লাল।
ব্লু করো, ব্লু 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 ব্লু।
সবুজ সবুজ সবুজ।
লাল লাল।
ব্লু পড়ে গেছে।
চলো মা মারো মা, ইস মা।
আর মাত্র একটা।
চলো
অরেঞ্জ।
চলো চলো।
লাল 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 লাল।
সবুজ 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 সবুজ। আরে সব এগিয়ে দিচ্ছে আমাকে।
চলো সব থেকে আমি পিছনে পড়ে আছি গাইস।
আমি আর উজ্জ্বল পিছনে পড়ে আছি।
আরে ও
আমি আর পিছনে পড়ে আছি। আমি উজ্জ্বলকে তুলে দিচ্ছি আর আমার বেলায় কেউ তোলে না।
আর একটা আরে দুটো সমান সমান চলে এলি রে।
চলো চলো, আমি চ্যাম্পিয়ন হবো আমি।
জিততেই হবে, জিততেই হবে, জিততেই হবে, জিততেই হবে। সবুজ সবুজ। আরে
আমি
অরেঞ্জ চলে এসছে।
চলো চলো।
তুমি আগে বেরিয়ে সুমিকে ধরে ফেলেছি আমি।
Pink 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 pink.
মারো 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 মারো।
আমি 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 বাবা, সমান চলে এলো তো সবাই।
চলো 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 আমি পিঙ্ক পিঙ্ক
লাল লাল, এবার উজ্জ্বল আমাকে
না না, ব্লু ব্লু ব্লু
সবুজ সবুজ, সবাই
চলো চলো পিঙ্ক পিঙ্ক পিঙ্ক
পেছনে।
সবুজ সবুজ। Yes, অবশ্যই যাই গিয়েছি। Yes yes guys, yes yes.
চলো কাকু কাকু মারুন কাকু, একটা পিঙ্ক ফেলুন, একটা পিঙ্ক, একবার পিঙ্ক, একবার পিঙ্ক,
আবার একটা সবুজ, একটা সবুজ, সবুজ, সবকিছু ঘুরিয়ে দিতে পারে। একটা সবুজ।
নিজেরটা নিজে জয় করেছি নিজেরটা নিজে জয় করেছি।
তাহলে এবার
শান্তনু মারো, শান্তনু মারো।
একটা সবুজ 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 সবুজ।
ইয়া! ইয়া!
আলটিমেটলি আলটিমেটলি পুরোনো চাল ভাতে পারে।
ইয়া!
একদম, একজন বেঁচে গেল, একজন
সবার লাস্টে ছিলাম বন্ধু, সবার লাস্টে ছিলাম, ফার্স্ট হয়ে গেছি।
এবার আমরা আছি আমাদের চলো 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 দেখি আমরা কি হয়।
Blue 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 blue.
Second second
আমার
yes yes second yes.
চলো সুমি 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 সুমি। আচ্ছা আচ্ছা, এবার মায়ের পালা, মারো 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 মারো।
Blue blue.
ও এবার আমার পিঙ্ক ঠাকুর, এবার যেন উদ্ধার হতে পারি।
না ব্লু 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 ব্লু। এ সবুজ।
আমি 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 তো ওঠা হয়ে গেছি, আমি ওঠা হয়ে গেছি অলরেডি।
Blue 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 blue.
আরে অরেঞ্জ।
চলো চলো চলো।
যে দুজন উদ্ধার হয়েছে সেই দুজনই পড়েছে।
লাল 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 লাল।
সেই একই, আমি বেরিয়ে যাচ্ছি।
পড়েও পড়লো না। চলো মা, চলো চলো চলো।
Blue blue
লাল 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 লাল।
আরে চলো এবার আমার পালা।
Blue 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 blue.
আবার আমি, আবার আমি, আবার আমি,
এ,
লালটা দেখাই।
চলো চলো, ব্লু আর একটা বার ব্লু।
লাল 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 লাল।
না, আমার আমার আমার।
লাল।
Yes yes.
উজ্জ্বল পিছনে, উজ্জ্বল পিছনে।
এ চলো চলো চলো।
ও, সুমি হয়ে গেছে।
ইয়েস।
আর মাত্র আমরা তিনজন পড়ে আছি গাইস, তিন গাইস তিনজন উদ্ধার হয়ে গেছে, আমরা তিনজন পড়ে আছি। এবার আমার পালা।
দেখা যাক কে পারে,
একটা পিঙ্ক, একটা পিঙ্ক, ও
চলো চলো।
ও শেষমে মা আর আমি পড়ে আছি। ও চলো মা, মারো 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 মারো। হয়নি। চলো চলো
চলো চলো, দেখা যাক কে এরপরে কে জিতবে, দুজনের মধ্যে কে জিতবে রে।
ইস, একটুখানিকের জন্য।
চলো চলো, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো মা, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো।
হয়ে গেছে।
চলো চলো চলো, সরে যাও সরে যাও, আমি একা আছি, সরে যাও সরে যাও, আমি হেরে নি, আমি দেখি কতক্ষণে উদ্ধার হতে পারি।
তুমি হেরো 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 হেরো। চলো চলো চলো, সরে আসো সরে আসো।
চলো চলো,
সারা জীবনও হবে না আজকে, তুমি হেরে গেছো,
হবে না হবে না হবে না।
ইস ইস, তাড়াতাড়ি কাকু,
তুমি হেরে গেছো।
তোমাকে পাঁচটা চান্স দেবে, পাঁচটা।
পাঁচটা পাঁচটা,
একটা হয়ে গেছে, চলো।
চলো, সেকেন্ড আর তিনটে আছে আমার হাতে, তিনটার মধ্যে নিজেকে উদ্ধার করতে পারি কিনা দেখি।
সেকেন্ড চান্সে হয়ে গেছে।
পারবা না পারবা না, চলো পারবা না।
ইয়েস, আলটিমেটলি গাইস, সবার শেষে হলেও কিন্তু আমি সবার শেষে হলেও কিন্তু নিজেই নিজেকে সেভ করেছি।
ফার্স্টে হলো, ফার্স্ট ফার্স্টে হয়েছে।